টুনি তার বাচ্চাদের অনেক ভালোবাসত, তাই সে যখন খাবার আনতে যেত তখন সে তার বাচ্চাদের বুঝিয়ে যেত যে,
বাচ্চারা, আমি বনে খাবার আনতে যাচ্ছি, তোমরা কেউ জানলা দিয়ে বাইরে যাবা না, হ্যাঁ, কারণ বাইরে ছেলে ধরা ঘুরে বেড়াচ্ছে।
মা, তুমি নিশ্চিন্তে খাবার আনতে যাও, আমি আর খুকু বাড়িতেই থাকবো, কোথাও যাব না।
তারপরে টুনি ঘর থেকে বেরিয়ে ঘরের দরজায় তালা মেরে দেয় ও খাবার খুঁজতে বনে চলে যায়।
চলো খুকু বোন, আমরা দুজন লুকোছুপি খেলি।
তারপরে দুজন বাচ্চারা খেলাধুলো শুরু করে। তখনই ছোট পাখিকে ধরা সেই বদমাশ কালু কাক সেখানে চলে আসে।
টুনির ঘরে তো তালা মারা, টুনি নিশ্চয়ই তার বাচ্চাদের তার সঙ্গে নিয়ে গেছে খাবার খুঁজতে।
এটা ভেবেই কালো কাক সেখান থেকে চলে যায়। পরের দিন টুনি যখন ফের খাবার আনতে বনে যায় তখন সে ফের তার দরজায় তালা মেরে দেয়। আর এটা কিছুটা দূরে একটি গাছের পেছন থেকে লুকিয়ে কালো কাক দেখে নেয় আর সে বলতে থাকে যে,
তার মানে টুনি যখন বনে খাবার আনতে যায় তখন সে তার বাচ্চাদের ঘরে তালা মেরে রেখে চলে যায়।
তারপরে ঠিক যখনই টুনি খাবার আনার জন্য বনে যায় ঠিক সে সময় কালু টুনির ঘরের ওখানে চলে আসে।
কেউ কি ঘরের মধ্যে আছো? কেউ কি আমার আওয়াজ শুনতে পাচ্ছ? যদি শুনে থেকো তাহলে উত্তর দাও।
খুকু, কথা বলবে না, কে যেন বাইরে থেকে আওয়াজ দিচ্ছে। না না, কে যেন ডাকছে, উত্তরটা দি, এটা তো আমাদের মা হতে পারে। না না খুকু, এটা আমাদের মায়ের গলার আওয়াজ না, এটা অন্য কারো গলার আওয়াজ।
বনে মেলা বসেছে, এবার নতুন দোলনা, খেলা ও অনেক কিছু এসেছে। যে যে মেলাতে যেতে চাও আমার সাথে চলো।
মেলার কথা শুনে খুকু থামতে পারে না, তাই সে বলে,
কাকু, আমার মা তো বাইরে থেকে তালা মেরে গেছে, আমরা কিভাবে বেরোবো?
কোনো ব্যাপার না, আমরা কালকে চলে যাব। তুমি তোমার মাকে বলবা কালকে যাতে তালা না লাগাই। মেলাতে অনেক কিছু আছে দেখার।
কালু এটা বলে সেখান থেকে চলে যায়। তারপরে টুনি খাবার নিয়ে তার বাড়িতে ফিরে।
মা, আমাদের বনে কি মেলা বসেছে?
হ্যাঁ, মেলা বসেছে, কিন্তু এ কথা তুমি জানলে কোথা থেকে? হ্যাঁ, কে বললো তোমাকে?
কিছু না মা, আমরা এমনিই জিজ্ঞেস করছিলাম।
এই বলে টুনির সন্তানরা তাকে মিথ্যে কথা বলে। পরের দিন টুনি যখন খাবার আনতে যায় তখন খুকু বলে,
মা, আজকে বাইরে থেকে তালা লাগাবো না, আমরা দুজন বাইরে বসে থাকবো, আমাদের ঘরের মধ্যে থাকতে আর ভাল লাগে না।
তারপরে টুনি তার দুই কন্যার কথা মেনে নেয় এবং তালা না মেরে সে বনে খাবার আনতে চলে যায়। আর টুনির দুই সন্তান তার ঘরের বাইরে বসে থাকে। ঠিক সেই সময় কালো কাক সেখানে আসে।
দুটি বাচ্চা, তুমি আমার কথা শুনে অনেক ভালো করেছো। চলো আমরা মেলাতে যাই। আমি তোমাদের দুজনকে বড় নাগরদোলায় উঠাবো আর মেলাতে অনেক মজা করব।
না না, আমরা আজকে যাব না, যদি আমাদের মা জেনে যায় তখন আমরা কি করব? হ্যাঁ।
চিন্তা করো না, তোমার মাকে কেউ বলবে না। আর আমরা তাড়াতাড়ি চলে আসবো, যাব আর একটু ঘুরবো।
তারপরে কালো কাক টুনির দুই কন্যাকে ভুলিয়ে ভালিয়ে সেখান থেকে নিয়ে চলে যায়।
পেঁচা বোন, আমাকে এখন যেতে হবে, আমার কন্যারা এখন বাড়িতে একলা একলা বসে আছে।
এত তাড়াতাড়ি চলে যাবা? একটু থাকো আর একটু গল্প করে নি আমরা দুজন। তারপরে টুনি তাড়াতাড়ি তার বাড়ি ফিরে যায় এবং বাড়ি ফিরে দেখে তার সন্তানরা কেউ বাড়িতে নেই। তাই টুনি বলে,
আমার সন্তানরা কোথায় গেল? শেষমেশ তো ওটাই হলো যেটার আমার ভয় ছিল।
তারপরে টুনি তার সন্তানদের খোঁজার জন্য বেরিয়ে যায়। আর এদিকে কালো কাক টুনির সন্তানদের অনেক দূরে নিয়ে চলে আসে এবং একটি ডাইনির সাথে কথা বলতে থাকে।
ডাইনি, ওই দেখো টুনির দুটো বাচ্চা। ওই দুটো বাচ্চার বদলে আমাকে কি দেওয়া?
ওই দুটো বাচ্চার বদলে তুই পাবি দু বস্তা চাল ও এক বস্তা গম।
ডাইনি, আর একটু দাম বাড়াও। এরকম টুনি পাখির বাচ্চা তুমি আগে কখনো খাওনি।
তখনই টুনি তার বাচ্চাদের ওখানে চলে আসে।
আমার বাচ্চারা, তোমরা এখানে কি করছো? হ্যাঁ, আর কার সাথেই বা তোমরা এখানে আসলা?
আমরা ওই কালু কাকুর সাথে এসেছি, কালু কাকু বলেছে আমাদের মেলা ঘুরতে নিয়ে যাবে।
তখন টুনি কালুকে ডাইনির গুহার সামনে বসে থাকতে দেখে এবং সব বুঝে যায়।
তাড়াতাড়ি চলো, আমাদের এখনই এখান থেকে ভাগতে হবে।
তারপরে টুনি ও তার সন্তানরা সেখান থেকে পালিয়ে যায়।
বাচ্চারা, তোমরা কি জানো ওই বদমাশ কালু তোমাদের বিক্রি করার জন্য ডাইনির ঘর সামনে নিয়ে গেছিল?
এই কথা শুনে টুনির সন্তানরা ভয় পেয়ে যায় এবং তার মার কাছে ক্ষমা চায়। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবা।